Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা জিনিস দেখবে, দাঁড়াও। উফ, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য যেন বুকের হৃৎপিণ্ডটা ধক করে উঠেছে আমার দেখে। আমি নর্মালি আসছি ফোনের দিকে, ক্যামেরার দিকে চেয়ে, ওরে বাবা দেখো, ইস, লেজটা পুরো চাবুকের মতো। দেখো, কোনো ভয় ডর আছে? সারাদিন সারাটা করে হোক তোমাদের ব্লগটা ভালো। কেন রে মাছ? তো এখন সিধু ধরবে কাঁকড়া, আমরা দেখতে যাচ্ছি কাঁকড়া। বৃষ্টি ওয়েদার এই চলছে আমাদের। হচ্ছে কাঁকড়া ধরেছে, একটা মরে গেছে।
এই শালা কি পা দুটো কেটে দিয়েছে,
দাঁড়াগুলো
কেউ ধরেছিল মনে হয়।
হতে পারে। পুকুরে একদম টইটুম্বুর।
এই শালা ডিম পেড়ে মরে গেছে, মানে এখানে বাচ্চা আছে তার মানে। না গো দেখো এখান থেকে তো বাচ্চা পায়, দেখো এটা ফাঁকা। তুই কেন উল্টো?
এই যে মাংস নিয়ে চলে এসেছে, এই হচ্ছে মাংস, চিকেন। একটু পরিষ্কার করে নিই, তারপরে ধোবো। এই যে বানাবো হচ্ছে পোলাও, তার জন্য চালটাকে ভালো করে ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টার মতো রাখতে হবে ভিজিয়ে, এটা ভিজুক। বাজে হচ্ছে 10টা। এখানে সব মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে, মায়ের মুড়ি, চুড়ি ভাজা দিয়ে। এখানে আলু ভাজা চটকাচ্ছে, মিস্ত্রিদের দেওয়া হবে মুড়ি। আলু ভাজা চটকাচ্ছে, পেঁয়াজ, কাঁচ, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা। এখানে এখন অলির জন্য স্টু বানাবো, অলির আর বাবার জন্য স্টু বানাবো, সেজন্য এখানে বসিয়ে দিয়েছি চিকেনটা। আর স্টুয়ের মধ্যে আজকে একটা বয়েল এগ দেবো, আর কারণ বাবা চিকেনটা খুব একটা খেতে চায় না, ওই ঝোলটা দিয়ে খাবে, আর যদি এগটা খায় খাবে। ওই একবারে স্যুপের মধ্যেই বয়েল এগটাকে ছাড়িয়ে দিয়ে দেবো। তো চলো স্যুপটা বানিয়ে নিই, আর তারপরে এখন তো রাইসটা ভিজছে। চালটাকে ঝরঝরে করে নিয়েছি জল ছেড়ে, এখন এর মধ্যে হলুদ দেবো। 2 টেবিল স্পুন মতো হলুদ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আস্তে আস্তে মাখাতে হবে যাতে ভাতের চালটা নরম হয়ে গেছে তো ভিজে ভেঙে না যায়। যে সুন্দর ঝরঝরে একদম রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস, এই সরি ফ্রায়েড রাইস পোলাও সুন্দর হয়েছে, ঝরঝরেও হয়েছে, খুব সুন্দর। যে অলির চিকেন স্টুয়ের সাথে আজকের বয়েল এগও আছে। আর এখানে আমি সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দাঁড়া মা পড়ে যাবে, নিচে পড়বে, রাখ এখানে। এখানে সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি, এর সাথে একটু অল্প ভাত দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। খাও, লেগ পিসটা ধরো, গরম নেই তো আর, ধরো।
না ধরো,
টকটকে টকটকে যদি আমার হাতে আগে।
আমি কি ধরি তাহলে?
না না, আমার যদি আমার হাতে আগে তখন তুমি খাই দেবে।
না ধরো। কেমন?
ডাল দেবে।
এই যে এখানে হচ্ছে চিকেন কষা। একটু বাকি আছে, একদম দেখো নেভা আছে হচ্ছে, কিন্তু তাও ফুটছে গরম। এদের দেখো কিলে কার্টুন দেখা হচ্ছে। চলো এবার স্নান টান সারতে হবে, ওর স্নান খাওয়া সব কমপ্লিট। এইভাবে চাপা দিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে, কিন্তু গরম নেই, অনেকক্ষণ হয়েছে তো ঠান্ডা গেছে। খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছি। দেখো তো এখন বেড়ে নেব, পাতেই একদম বেড়ে বেড়ে দিচ্ছি যাতে মাখিয়ে খেতে সুবিধা হয়।
আর না না, হ্যাঁ, বাটিটা সর।
চিকেন কষা আর হচ্ছে পোলাও। তো এই যে এই হচ্ছে আমাদের দোকান, যেটা এখনও রেডি হচ্ছে, এখনও হয়নি। এই হচ্ছে দোকান। দুপুরবেলা একটা লম্বা ঘুম দেওয়ার পরে বিকেলবেলা উঠে পার্লারে গিয়ে এই যে আইব্রো ট্রাইব্রো পুরো করে চলে এলাম, কারণ সামনে তো এগিয়ে এলো অনুষ্ঠান, তো করতেই হবে। আর এসে এখন এই গোছ গাছগুলো একটু করে নিচ্ছি জানো। এবার গোছ গাছগুলো একটু করে নিচ্ছি, কারণ সব একটা একটা করে, যেহেতু একটা অনুষ্ঠান তো কোথায় কি ভুলে যাবো তার ঠিক থাকবে না, একটা একটা করে ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি। আর কয়েকদিনের মধ্যেই যাবো বাপের বাড়ি। তো আর অলি কী করছে দেখো না, সারাদিন এইসব নিয়ে পড়ে রয়েছে। এই যে আর বেরোচ্ছে না, শেষ হয়ে গেছে।
না।
যা প্রজাপতির মতো গোটা ঘর উড়ছে, গোটা ঘরে বাবলস উড়িয়ে উড়িয়ে একদম মানে ভর্তি, তাই তোলি? আর আমি সেগুলোকে এখন পরিষ্কার করতে গিয়ে মানে মেজে হড়হড় করছে বাবলসের এইগুলো পড়ে পড়ে সব মুছলাম, মুছে টুছে হাঁপিয়ে গেছি। একটু যেন চুল টুল খুলে দিয়ে শুয়ে পড়েছি। এই গোড়াগুলো না পুরো চুলের ভিজে গেছে ঘাম, মানে ঘামে। আজকে সারাটা দিন মানে সেরকমভাবে বৃষ্টি হয়নি, তাতেই মানে কালকের যে ঠান্ডাটা আজকে পুরো কেটে গেছে, গরম মানে বৃষ্টি বন্ধ, সঙ্গে সঙ্গে গরম পড়ে গেছে, তাই তলি? আমার শোনো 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 শোনো, কিছু বলবে তুমি? কি বলবে বলো?
I cut.
Like subscribe করে দাও।
I cut.
করে চলে এসেছি। ভোরটার দিকে বাবা চোখ পড়ছে, একটু সরু হয়ে গেছে, এতটা সরু করি না, একটু সরু করে দিয়েছে। ও ঠিক আছে, চালিয়ে নিয়ে যাবে, কিছু করার নেই। এখানটা দাঁড়াও দেখি ঠিক করে একটু, এই যে একটা ঠিক আছে। তো হচ্ছে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজকে অলির পাপাকে দেখতে পাবে না, কারণ ও গেছে ফিস্ট করতে, তাই তো অলি? অলির পাপা গেছে ফিস্ট করতে, অলি আর আমি এখন ঘুমাবো। সব তরজড়ি চলছে, হয়তো একটু রাত হবে ওর আসতে। তো এখন বাজে হচ্ছে 11টা। তো চলো আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখাবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।